একশো পনেরোটিরও বেশি পদে সরকারিভাবে ড্রাইভার নিয়োগ দেওয়া হবে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন সর্বনিম্ন তিরিশ হাজার টাকা। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা এখানে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই সার্কুলারটি প্রাণী সম্পদ অধিদপ্তরের, যেখানে শুধুমাত্র ড্রাইভার নেওয়া হবে একশো পনেরো জন। এই ভিডিওতে আমরা আলোচনা করব এই পদগুলোতে আবেদন শুরু কবে এবং কতদিন আবেদন চলবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, অর্থাৎ কোন কোন কাগজপত্রের প্রয়োজন হবে, এই ভিডিওতে আলোচনা করা হবে। এছাড়াও পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত এমন নতুন নতুন সার্কুলারগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই the way, আমরা মূল আলোচনা শুরু করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রকল্প পরিচালকের কার্যালয়, প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, প্রাণী অধিদপ্তর। এই সার্কুলারটি প্রকাশ করা হয় গত চব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ চব্বিশ ডিসেম্বর এই সার্কুলারটি প্রকাশ করা হয়। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের যৌথ অর্থায়নে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর আওতাধীন প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ড্রাইভার শূন্য পদে নিয়োগ বা প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে প্রকল্পের ওয়েবসাইটে, আপনারা এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন W W W dot I D D P dot portal dot gov dot B D, অর্থাৎ এখানে আবেদন করার জন্য আপনাদের এই ওয়েবসাইটটি থেকে একটি ফর্ম ডাউনলোড করতে হবে। আপনাদের সুবিধার্থে এই ফর্মটি ডাউনলোড করে আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করেছি, সেখান থেকে অর্থাৎ আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন, অথবা আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদের ফর্মটি দিয়ে দেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা একশো পনেরোটি, কম বেশি হতে পারে। মাসিক বেতন হিসেবে ধরা হয়েছে তিরিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আবেদনকারীর বয়স, এখানে বয়সটা হিসেব করতে হবে বারো এক দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আমি আবারও বলছি, বয়সটা কিন্তু আঠারো থেকে তিরিশ নয়, আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাবেন। যেহেতু এটি একটি প্রকল্পের জব, তাই অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অবশ্যই অগ্রাধিকার পাবে। পাশেই দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা বা প্রয়োজনীয় যোগ্যতা। এখানে বলা হয়েছে সাবলীলভাবে বাংলায় লিখতে ও পড়তে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশনা, দিক নির্দেশনা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে।
এছাড়াও সম্পূর্ণ প্রতিবেদন, সময়সূচি সময়সূচি এবং গাড়ির লগ বই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। এছাড়াও প্রার্থী বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ ও হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এছাড়াও আরও বেশ কিছু যোগ্যতার কথা এখানে তুলে ধরা হয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, শুধুমাত্র রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি এই তিনটি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না। এছাড়া বাদবাকি বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এর মধ্যে যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত শর্ত ও নিয়মাবলী। এখানে বলা হয়েছে আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফরম মোতাবেক নিম্ন স্বাক্ষরকারীর ঠিকানায় বারো এক দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার বিকেল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। অর্থাৎ এর অর্থ হচ্ছে এক দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বিকেল পাঁচটার মধ্যে আবেদনপত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। এখানে এও বলা হয়েছে সরাসরি বা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এরপর কথা হচ্ছে কিভাবে আবেদন করতে হবে বা আবেদন করতে কোন কোন কাগজপত্রগুলো যুক্ত করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সহিত দাখিলকৃত কাগজপত্র। প্রথমেই বলা হয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা প্রশংসাপত্র সত্যায়িত কপি। এখানে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বলতে আপনার অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেটটা সত্যায়িত করলেই হবে অথবা প্রশংসাপত্রটি সত্যায়িত হলেই হবে। এরপর কলম পাঁচে বর্ণিত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদত্ত তিন বছরের অভিজ্ঞতার সনদপত্র পূরণের মূল কপি, অর্থাৎ আপনি যে কোথাও জব করেছেন সেই প্রতিষ্ঠান থেকে তিন বছরের অভিজ্ঞতা সনদপত্র নিতে হবে। এরপর ছবির পিছনের নাম সম্বলিত সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র। অর্থাৎ যারা গ্রামে থাকেন তারা ইউনিয়ন পরিষদ থেকে নেবেন, যারা পৌরসভায় থাকেন পৌরসভা চেয়ারম্যানের কাছ থেকে নেবেন, অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র। আশা করি বুঝতে পেরেছেন। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র বা সনদপত্র, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপিটি অবশ্যই সত্যায়িত সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হালনাগাদ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি। মোটামুটি এ কাগজপত্রগুলো অবশ্যই সংযুক্ত করতে হবে এবং প্রত্যেকটি কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। আমি আবারও বলছি, প্রত্যেকটি কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে।
এছাড়াও দশ টাকার ডাক টিকিট সম্বলিত যোগাযোগ ঠিকানা সহ স্পষ্ট যোগাযোগ ঠিকানা সহ স্পষ্ট অক্ষরে প্রেরক ও প্রাপকের নাম ফেরত খাম পাঠাতে হবে। এটা গেল আবেদন প্রসেস। আপনাদের কাছে আবেদন প্রক্রিয়াটি একটু জটিল মনে হতে পারে, কারণ যেহেতু এটা অনলাইনে হচ্ছে না, আবেদন করতে হচ্ছে ডাকযোগে অথবা কুরিয়ারে। তবে আবেদন করতে কিন্তু এখানে একটি টাকাও লাগছে না। আপনার যেটা খরচ হবে কাগজপত্রগুলো ফটোকপি করা, সত্যায়িত করা এবং ডাকযোগে পাঠাতে যে খরচটা হবে মূলত এটাই খরচ। তবে আপনারা অনেকেই এসব ঝামেলা করতে চান না বা সময় পান না, আপনারা চাইলে আমাদেরকে ফেসবুকে মেসেজ করতে পারেন। উক্ত কাগজপত্রগুলো আমাদের পাঠালে আমরা নিজ দায়িত্বে সত্যায়িত করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে দেব। সেক্ষেত্রে আমরা এই এ টু জেড কাজ করে দেওয়ার জন্য, অর্থাৎ আবেদনটি সম্পূর্ণ করে দেওয়ার জন্য, অর্থাৎ প্রত্যেকটি কাগজপত্র ফটোকপি, সত্যায়িত এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করে দেওয়া পর্যন্ত একটা ফি নির্ধারণ করেছি। আপনারা চাইলে সেই ফিটি বিকাশে দিয়ে এবং উক্ত কাগজপত্রগুলো মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে আমাদের কাছ থেকে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারেন। আমরা আবেদনের জন্য নিচ্ছি পাঁচশত টাকা করে। তবে হ্যাঁ, উক্ত কাগজপত্রগুলোর ছবি অবশ্যই ক্লিয়ার হতে হবে। এর মূল কারণ হচ্ছে আপনার প্রয়োজনীয় এই ডকুমেন্টসগুলো, অর্থাৎ এই কাগজপত্রগুলোর উপরই পঞ্চাশ মার্ক থাকবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন আবেদনকারীদের মোট একশো নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যার মধ্যে আবেদনপত্রের সহিত দাখিলকৃত প্রয়োজনীয় কাগজপত্র যাচাইকর্মে থাকবে পঞ্চাশ নম্বর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ কাগজপত্রের উপর থাকবে পঞ্চাশ নম্বর এবং বাকি পঞ্চাশ নম্বর থাকবে ব্যবহারিক পরীক্ষায় পঁচিশ, মৌখিক পরীক্ষায় পঁচিশ। প্রিয় বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। আমি আবারও বলছি, এই পদগুলোতে আবেদন করতে কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না, কেউ কোনো আর্থিক লেনদেন করবেন না। আমরা আবেদন করে দেওয়ার জন্য যে পাঁচশত টাকা নিচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ আবেদন করে দেওয়ার জন্য সার্ভিস চার্জ মাত্র। আপনারা নিজেরাই এই কাজগুলো করে আবেদন করতে কারো প্রয়োজন হবে না, আপনারা নিজে নিজেই আবেদন করবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চাকরি বাকরি সংক্রান্ত পরবর্তী নতুন সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।